This video is sponsored by Fake BMW because যখন তোমার ভিডিওতে স্পন্সর থাকে তখন জিনিসটা দেখতে অনেক কুল লাগে। So yeah, Fake BMW sponsored by.
Press the bell icon on the YouTube app and never miss another update.
জুয়ান একটা মাইয়া বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকাইয়া, ও সে যৌবন জ্বালা মিঠাই না।
What's up guys, it's me TAWHID AFRIDI. Welcome to vlog 27. So guys, আজকে আমরা যাচ্ছি, মানে আমি আজকে পিছনে আর কি, মানে জোস না ব্যাপারটা আর কি, ব্যাপারটা জোস। আমি সবসময় পিছিয়ে বসতে চাই। সো আমরা এখন যাচ্ছি ডাইরেক্ট, আমরা উত্তরা যাচ্ছি এখন ডাইরেক্ট, না বাসা ভাই?
জি জি,
উত্তরা যাচ্ছি, যাচ্ছি তো অফিসে।
অফিসে যাবো, অফিসে উত্তরা।
আবারও মিথ্যা কথা, যাচ্ছি তো অফিসে, উত্তরা কবে? আমি তো এইমাত্র বললাম উত্তরা যাচ্ছি আমি।
ও, অফিসে যাবো।
হ্যাঁ, তাহলে আপনি কেন উত্তরা বললেন?
আপনি উত্তরার কথা বলছেন, আমি বস করে ফেলি। আপনিটা এখন আপনিটা সঠিক তো ওইটা বলতে হবে।
না না, আমি বুঝি নাই।
আপনার কথা আপনি যেটা বলবেন ওইটা তো আমার বলতে হবে।
মানে বুঝি না, আমি তো এমনি বলছি উত্তরা, আপনি কেন আন্দাজে যে উত্তরা বলতে গেছেন?
আমি ওইটাই সঠিক ভাবি, কারণ বসে যেটা বলবে ওইটাই রাইট।
মানে বস is always right আর কি।
জি।
এই গাড়ি কি হয়েছে? কতটুকু? এই গাড়িতে পানি উঠে লাস্টে সব খুলে ফেলতে হচ্ছে। আল্লাহ। সো গাইস, এট লাস্ট অফিসে। ওকে, সো মিম, তুমি আমাকে গিফট পাঠাইছো, দুইটা আমি পাইছি। এন্ড এটা কি দিছে?
এটা দিছে হচ্ছে তাসমিম।
আচ্ছা, এটা হচ্ছে তাসমিম দিছে।
তাসমিম নামে।
তাসমিমেরটা আগে খুলি। আমার আসলে গিফটের র্যাপিং পেপার দেখলে বেশি খুশি হয়েছে। ও, একটা ডায়েরি। হ্যাঁ, এন্ড খুব সুন্দর একটা নোটবুক আমাকে দিছে।
এটা মেবি আমারে দিছে।
এন্ড এখানে আমার কি নিয়ে লেখা,
তোর চোখের ওই দুষ্ট কথায় পাগল হলাম আমি, হৃদয় জুড়ে আনিস তুই যে সবার চাইতে দামি, নয়তো হীরা নয়তো মোহর নয়তো টাকার বিনিময়ে পবিত্র এক হৃদয় দিয়ে আজ আজ আছি তোর পথ চেয়ে। অশান্ত হৃদয়ের কথা শুনে আজ জড়িয়ে জড়িয়ে নে ভালোবাসা, আমি যে তোকে ভালোবাসি খুব, ফিরিয়ে দিস না আমায়।
অ্যামেজিং, অ্যামেজিং। আমি কতগুলো এখানে দেখছি, আমি এগুলো রাত্রিবেলা বসে বসে পড়বো।
ওরে
অনেক, মাশাআল্লাহ। হ্যাঁ, wow wow, do what?
পুরা সব মনের কথা লেখা পাঠায়।
Are you serious? Wait, what?
অনেক কষ্ট করে মেয়েটা আসছে, সে কিশোরগঞ্জ থেকে আসছে, হোস্টেলে থাকে, বের হতে দেয় না, কোনোভাবে লুকাইয়া বের হয়েছে, বের হয়ে আসা গেছে আপনার কাছে।
ও মাই গড, তার মধ্যে Oh my god guys, just প্রত্যেকটা পাতা এরকম করে লেখা।
Thank you very much, it was really good and it was really amazing. আমি তোমাকে মানে আর কি বলবো, thank you. মানে মানে আমার না ইউটিউবিং করে সার্থক লাগতেছে নিজে। I am feeling really good today.
যখন
Like tap bro, you know, tap bro, like tap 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 bro. New year গিফটটা খুলবো আর কি। স্পেশালি র‍্যাপিং পেপারটা দেখলে না ডগস।
আমি খুলে বান্ধবীরা হয়তো যাবে, আমার বিড়ালও আমার চেয়ে ভালো লিখে।
তুমি মানে মিম, তোমার তো আমার সম্পর্কে জানার আছে, তো আমি আমার সম্পর্কে তোমাকে কিছু বলি। আমার নাম TAWHID AFRIDI, বয়স 19, blood group B। Okay, so tap bro দিয়েছে জানো, একটা লাভ ডায়েরি, যেটা চাবি সহ আপনারা পাচ্ছেন এখন মাত্র অ্যাভেলেবেল পাবেন সব দোকানে মাত্র 999 টাকায়। অ্যাড করে দিলাম না? Okay, thank you Mim for this. আমি এখানে আমার ওই যে সিক্রেট লাভ নিয়ে অনেক কিছু লিখব। So amazing and thank you very much, thank you, আমি অনেক খুশি হয়েছি। সো গাইজ, এখন একটু লাইক অফিস থেকে একটু বাইরে যাবো, সো আমার একটু ড্রেসটা চেঞ্জ করা লাগবে, right? So let's do it. ভালো লাগে এটা? এখন তো আমার এরকম স্টাইলে দাঁড়াতে ইচ্ছা করতেছে না, সো চেঞ্জ, ঠিক আছে? সো দিদা ভাই, ব্লগে কিছু একটা মিসিং।
না না না, কোনো ড্যাব হবে না, কিন্তু কেউ একজন মিসিং। এখানে ছবিটা দর্শকরা দেখতে পারতেছে, বাট তুমি দেখতে পারতেছো না, একজন মিসিং ব্রো।
না wait.
মনে পড়ছে,
Nirab.
This is DJ Simon.
খুঁজে খুঁজে যাই তোমায়, ভাবনাতে পাওয়া যায় না। এক মুঠো রোদের মাঝে তুমি পলক আর পড়ে না। তোমার রূপের আগুন আমায় পাগল করে, জড়িয়ে ধরে হারিয়ে যায় মন যে বলে। সে কাছে এসে দিয়ে গেল এক গভীর নেশা, নেশার ঘোরে হয়ে গেল আজ অদ্ভুত ভালোবাসা।
এই আধার আলোতে তোমার কোমল ছোঁয়াতে আমি গেলাম হারিয়ে।
কাছে আসো, কাছে এসে ভালোবাসো, দিয়ে যাও নাম্বার তোমার, কাছে এসে বসো, মায়াবী চোখে দেখে।
এই সজল ভাই, হ্যাঁ, এই তুমি কোথায় দাও আমারে? হ্যাঁ, আরে হ্যাঁ, আরে হ্যাঁটা কোথায়? আরে সামনে। হ্যাঁ, কত গল্লি মল্লি দিয়ে গেল, আমি তো কিচ্ছুই বুঝতেছি না। নিতেছো কোথায় তুমি আমারে? সামনে একটা হ্যাঁ। আরে কি হ্যাঁ, কতক্ষণ ধরে তুমি আমার গল্লি দিয়ে নিয়ে যাইতেছো তো যাইতেছো, কোথায় নিতেছো? একবার হ্যাঁ। আরে গাইস, কোথা থেকে গল্লি মল্লি, কোথা থেকে না কোথায় ঢুকাইতেছে কে জানে কোথায় নিয়ে যায়। আল্লাহ জানে কিডন্যাপ টিডন্যাপ করে দেখি। আল্লাহ যদি কিডন্যাপ করে তখন।
না মানে সজল ভাই, তুমি আমার রেখে যাও কই? সজল ভাই, তোমার মতো মুরগির ফার্ম একটা। I don't know আমি কোথায় যাইতেছি। But we are going somewhere. Guys, literally আমি না যাইতে ইচ্ছা করতেছে না। তুমি যাইতেছো কোথায়? হ্যাঁ আমি এখানে যাবো না। গাইস, আমি কিচ্ছু জানি না সে কেন এখানে আসছে। এই সজল ভাই, ভয় লাগে। Nice nice, that's so nice. Sup, okay, bell দিল না। তুমি আমারে একটু বলবা যে তুমি আমারে কোথায় নিয়ে আসতেছো?
কিডন্যাপ করেছি ব্রো।
হ্যাঁ,
আব্বু টাকা দিবে, তারপর তোমাকে আমি ছাড়বো।
আচ্ছা, এখান থেকে যাবো কেমনে আবার?
ভাই তুমি যেতে পারবে না,
ড্যাম, মাটির ঘরটা সেই কিন্তু। বাসায় নাই? হ্যাঁ, না না, ক্যাচ।
এদিকে আসো।
সো এটা আসলে সজল ভাই একটা ফ্রেন্ডের বাসা। এই জায়গায় এসে একটা জিনিস দেখা গেল, সেটা মাটির ঘর, খুব সুন্দর সেটাও নাকি? বাই the এটা আচ্ছা, না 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 না, জায়গাটার নাম বলা যাবে না, because জায়গাটার নাম বললেই, জায়গাটার নাম বলা যাবে, পাপা তখন cat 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 করে বসে।
জায়গাটার নাম হলো
বলে এত দূর গেছো কেন? আমি কোথায় দূরে গেছি? ঢাকা 300 ফিটকে পাপা মনে করে কোন জানি কোথায় না কোথায় এটা। গাইস, পাপা 300 ফিটটা যদি এত দূর মনে করে,
তাহলে ইয়া উত্তরা অনেক দূর।
তুমি আমাকে নিয়ে যাইতেছো অ্যাকচুয়ালি কোথায় আমাকে একটু বলো তো, মানে এত তাড়াহুড়া লাফালাফি,
এরকম জায়গায় নিব যেন চারপাশে পানি আর পানি থাকবে।
আর কত পানি, এমনিও চোখের মধ্যে কি যে জলের পানি আমার। ওই জল কেন?
ওই যে নদী।
তো মনে হয় না এটা নদীর পার।
হ্যাঁ যা দেখো, তুমি যা দেখো।
না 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 ব্রো, তুমি তো ড্রেনের পাড়ে নিয়ে আসছো আমাকে।
নিয়ে
মানে আমাকে এত দূর থেকে তুমি শুধু এই ড্রেনের পাড়টা দেখাইতে নিয়ে আসছো, পসিবলই না এখান থেকে যাওয়া। সজল ভাই, তুমি ব্রো কোথা থেকে কোথায় নিয়ে, কে জানে কি সে আমারে কোথায় নিয়ে যায় একটু দেখেন।
সেই ও দেখো তোমার সামনে দিয়ে কি যাচ্ছে।
ও শুধুমাত্র তোমাদের জন্য এত কষ্ট করে আমি নদীর পাড়ে যাচ্ছি, কই নিয়ে যায় কে জানে। নাইস,
তুমি বুঝো সন্ধ্যার সময় এখানে আইসা বসলে কিরকম ফিলটা আসবে।
কিরকম ফিল। Music please.
লুক গাইস, এখান থেকে পড়লে মনে করো শেষ। ওয়েট what, তুমি কি চুরি করবা?
আরে গ্যান্ডারি চুরি করো।
মানে আখ? আমি নাই, না না না, আরে ব্রো, মাথা ঠিক আছে তোমার?
আরে আসো, আরে আসো, সেই মজা হবে, তুমি আসো।
আমি বাসা যাবো, আমার বাসা নিয়ে যাও।
আখ খেতে বসে আখ খাইছো জীবনে তুমি?
আমি আঁকি খাই না। আরে আমি চুরি মুড়ি এগুলোর মধ্যে আমি নাই।
আরে তুমি আসো, এনে কেউ বাঁধবে না, আসো।
আরে আমার এগুলা চুরি মুড়ি এগুলা আমি মাইটের খেলে পরে সমস্যা।
আরে আসো, চলো চলো চলো, কেউ মাইন্ড।
আর কি কি করাবা?
হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
খায় না, তবে চুরি করে। গাইজ আমি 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 জানি না, যদি আটকায় না এর খবর আছে। এমনিও কত রিস্ক দেখেন, তাকান, রিস্কে আমি হাইটে যাইতেছি। তবে একটা জিনিস ভালো লাগছে, মানে একটু কিন্তু নেচারটা একদম কাছ থেকে দেখতে পাচ্ছি।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন?
ভাই মজা নাই কিন্তু শেষ, Chikungunya problem. So guys we are in কলা বাগান, মানে ওই সেই কলা বাগান না, এটা সেই কলা বাগান।
ব্যানানা Banana
So that bro, you know, so that bro, আমার মানে ভালোই লাগতেছে একদিকে, আবার একটু ভয়ও লাগতেছে, আবার কোথা থেকে মশা মশা কামড় দেয়।
এই না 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 না।
গাইস মানে আমি জানি না সে কোথায় আমার নিতেছে। ওকে,
দেখে নাই তো?
সে আমার ঢাকা থেকে এই পর্যন্ত এত কষ্ট করে নিয়ে আসছে, ওরা আখ চুরি করবে তাই দেখে। আমি আগে মা গো, শেট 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 শেট। আচ্ছা স্বজন ভাই, তোমারে আমি আগেই বলছিলাম, ওরাও পালাইতেছে কেন? আখ চুরি করছি তোমাদের এখানে। কি আখ চুরি করতে কেমন লাগছে?
চাচা অনেক ভালো লাগছে।
হ্যাঁ আমার লাস্ট এন্ড ফাইনাল এখানে, মানে আমি আর চুরি মুড়ির মধ্যে আমি নেই।
ওয়াও ওয়াও, ছেলেটা আসলে দারুণ বাইক চালায়। তোমাদের না বাইক চালানো ওর থেকে শেখা উচিত, বুঝছো? মানে কি কি মানে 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 I am sorry.
তো এটা হচ্ছে নদীর পাড় আর পাশে ঘাট। সো নদীর পাড়, নদীর ঘাট, ওইটাই যেটাই হোক। আর পাশ থেকে একটা ছেলে অনেকক্ষণ ধরে পটপট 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 করতেছে, আমি নিজেও যাই না। এটা সজল ভাই বাইক শো অফ করতেছে। এন্ড হ্যাঁ, এটা আবার নদীর পাড়, আর এখানে একটা কি জানি আমি যাই না। হ্যাঁ, তো এটা একটা নদীর পাড়, এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর। এটাই বলতে চাচ্ছি। Voice over, I know it's really bad.
So guys, আমাদের মানে আমার আসলে basically charge full and maybe full, আমি জানি না কি জানি গ্লাস ফেলেছে। সো ওদেরকে সবাইকে একটু হাই দাও।
Say hi না, তো জাস্ট আমি বলবো সে এন্ড তোমরা বলো hi. Okay okay, ready, rolling 3 2 1 action. Hi hi. আমি বলবো সে হাই, তোমরা বলবো হাই। হাই হাই। আমার ভুল, আমি বলবো সে হাই, তোমরা বলবো হাই। Hi hi.
So guys, আমরা এখন এদিক থেকে চলে যাব, একটা মিটিং আছে আমাদের। সো এই মিটিংটার পর তো গাইজ আমরা এখন চলে আসছি বুমার্স।
اي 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 ايوه، لك تعرفون من هالشخص.
না না, এটার জন্য রেডি ছিলাম যে যখন হাতটা মিলাবে আর সে এরকম করবে, ঠিক আছে?
সরি সরি, না দেন দেন, না আপনি দেন, এবার দেন, এবার দেন। লোকটা আসলেই ভালো।
হ্যাঁ, এখানে।
আপনি কোথায় থাকেন?
اي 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 ايوه، لك تعرفون من هالشخص.
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না।
So guys, it was amazing day, অনেক মজা হলো। আমি চেষ্টা করবো রেগুলারলি ভ্লগ আপলোড দেওয়ার। I don't know guys, আমি যখনই ভ্লগ আপলোড করি তোমরা খুবই পছন্দ করো, এন্ড আমি যে কি পছন্দ করি এটা বলার বাইরে। সো গাইজ প্লিজ তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে যাও যেভাবে তোমরা সাপোর্ট করতেছো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন গাইজ। সো এখন আমি ভ্লগ এখানে শেষ করে দিব, কিন্তু যাওয়ার আগে একটাই কথা বলবো, bro, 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 bro.